Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনাদের সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়েই যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট তাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের ট্রু ইন্টেনশন কি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স থাকলে সেটা দেখে নেবো। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবি ভাবতে পারেন, কারোর উপর ক্রাশ থাকলে সেটাও ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবেই রিডিংটা দেখছেন তার ট্রু ইন্টেনশনটা কি আমার ভিউয়ার্সকে নিয়ে। Completion, fighting, the master, the burden, flowering, mind. যার জন্য রিডিং দেখছেন জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। উনি কিন্তু ওনার মধ্যে এতটাই মেন্টাল স্টেবিলিটি রয়েছে যে উনি কারোর কথায় প্রভাবিত হন না, বরং উনি প্রভাব বিস্তার করেন, কিন্তু তার মাইন্ডের অবস্থা আজকে এইরকম। রাশির কথা যদি বলি, মিথুন, তুলা, কুম্ভ রাশি, মেষ, সিংহ, ধনু রাশি, বৃষভ, কন্যা, মকর রাশির এনার্জি বেশি দেখা যাচ্ছে। আপনার পার্সন হচ্ছে জাদুকরের মতো ম্যানিফেস্ট যেমন করতে পারেন, তার মধ্যে মেন্টাল এবিলিটি, স্ট্রেংথ, কোয়ালিটি সব কিছু ভরা ভরপুর রয়েছে। রিলেশনশিপ ছেড়ে উনি কিন্তু চলে গেছেন সেটাই দেখা যাচ্ছে, সাময়িকভাবে মুভ অন করেছেন। হতে পারে যে উনি এটা আপনাদের রিলেশনশিপে যে সেপারেশন এসছে সেটার হয়তো এটা কারণ হতে পারে, উনি হয়তো অ্যাব্রডে গেছেন। কারো কারো ক্ষেত্রে বিদেশে উনি যে চলে গেছেন কোনো পোস্ট নিয়ে, কিংবা আপনাদের এটা লং ডিস্টেন্স রিলেশনশিপ হতে পারে, সেটাও দেখা যাচ্ছে। কিন্তু এই যে দূরত্বটা হয়েছে, সেই মেন্টালি বলুন একটা যে অ্যাটাচমেন্ট থেকে উনি যে দূরত্বে চলে গেছেন, সেটা বার্ডেন কিন্তু ওনার উপর চেপে বসেছে। ওনার ইগো কোথাও হার্ট হচ্ছে, কোথাও ওনার মনের মধ্যে যত স্ট্রং করেই রাখুক না কেন ওনার মনের মধ্যে কিন্তু এটাই চলছে যে কিছু একটা উনি যেন মিস করছেন। আপনাদের সাথে লাস্ট কনভারসেশনে হয়তো অনেক বেশি ঝগড়াঝাটি হয়েছে। আপনাকে নিয়ে এই রিলেশনশিপটা উনি ফ্রুটফুল করতেই চেয়েছিলেন।
রিলেশনশিপে একটা কমপ্লিট সাইকেল উনি চেয়েছিলেন, একটা অ্যাবেন্ডেন্স দিতে চেয়েছিলেন, কিন্তু কোথাও না কোথাও সেখানে হোঁচট খেয়েছে, কারণ এখানে থার্ড পার্টি সিচুয়েশন দেখা যাচ্ছে। আপনার পার্টনার কোনো কমিটেড রিলেশনশিপে থাকতে পারেন কিংবা ম্যারিড পার্সনও হতে পারে, আপনাদের মধ্যে একটা এজ ডিফারেন্সও থাকতে পারে। ওনার মনের মধ্যে কিন্তু এখন অনেক কিছু চলছে। এখন উনি ভাবছেন যে উনি কি করে সব কিছু সামাল দেবেন। এই রিলেশনশিপে উনি যথাযথভাবে সময় দিতে পারেননি, কারণ এখানে থার্ড পার্টি সিচুয়েশনের জন্য। উনার জীবনে এমন কোনো পার্সন রয়েছে যার প্রভাব ওনার ওপর অনেক বেশি, যেখানে ওনাকে তার কথা মতো তাকে সময় দিতে হয়, সেখানে উনি কিন্তু সেই প্রভাবে রয়েছে, সেটাই দেখা যাচ্ছে। থার্ড পার্টি সিচুয়েশন এখানে রয়েছে, যার কন্ট্রোলিং নেচার আপনার পার্সনকে কিন্তু সহ্য উনি করেন না, কিন্তু সেটাকে উনি অ্যাডজাস্ট করেন। সেখানেও দেখা যাচ্ছে অনেক কলহ বিবাদ হয়েছে। আপনার পার্সন এখন নিজেকে সাইলেন্ট করে রেখেছেন, সেই রিলেশনশিপ থেকেও নিজেকে মুভ অন করে রেখেছেন। এখন উনি আইসোলেটে আছেন, উনি কারোর সাথেই কথা বলছেন না, কাউকেই নিজের জীবনে চাইছেন না। ওনার মাইন্ডের কিন্তু এরকম অবস্থা হয়ে রয়েছে। নিজের জীবনে উনি একটা সাকসেসফুল আনসার চান, যথাযোগ্য প্রশ্নের উত্তর চান যে আজকে কেন এরকম সিচুয়েশান তৈরি হলো, কেন ওনার জীবনে উনি স্থিতাবস্থা পাচ্ছেন না, কেন ওনার মনটা এরকম চঞ্চল হয়ে রয়েছে, সেই প্রশ্নের উত্তরগুলো উনি খুঁজে বেড়াচ্ছেন এবং তার জন্য নিজেকে সম্পূর্ণভাবে দেখা যাচ্ছে সিঙ্গেল পার্সন করে রেখেছেন। মনের মধ্যে এটাই সাজাচ্ছেন যে উনি সিঙ্গেল হয়ে গেছেন, কারোর সাথেই কোনো সম্পর্ক উনি নেই, কোনো অ্যাটাচমেন্টে উনি জড়িয়ে নেই, এই ভ্রমের মধ্যে রয়েছে। কিন্তু এই মানুষটার ইনফ্লুয়েন্স অনেক বেশি, যেখানেই যান না কেন নিজের ইনফ্লুয়েন্সটা উনি কিন্তু বুঝিয়ে দেন। উনি অনেক বেশি ওয়াইজ পার্সন হতে পারে, অনেক জ্ঞান আছে তার, যে কোনো বিষয়ে দক্ষতাটা রয়েছে আপনার পার্টনারের, একটু এক্সট্রা অর্ডিনারি পার্সন, মেরিট আছে। কিন্তু আজকে সেইখানে সেই মানুষটার কিন্তু এরকম একটা অবস্থা, কোথাও না কোথাও সিচুয়েশন ওনার হ্যাংড হয়ে গেছে। ওনার মনে হচ্ছে যে ওনার জীবনেই কেন এরকম হলো, সেই প্রশ্নের সদুত্তর উনি খুঁজে বেড়াচ্ছেন কিন্তু পাচ্ছেন না। সেইগুলো ওনার মনের মধ্যে না ডিপ্রেশনের সৃষ্টি করে ফেলেছে এবং লো হয়ে যাচ্ছে ওনার এনার্জি। নিজেকে একটা ঘেরাটোপের মধ্যে উনি যেন ফিল করছেন, যেন উনি ফ্রি নন, ফ্রিডম লাভার কিন্তু ফ্রি নয়। আপনাকে প্রায়োরিটি উনি দেননি, আপনার সাথে টেলিপ্যাথিক্যালি কানেক্টেড, আপনার সাথে সমস্ত যে সমস্ত সময় কাটিয়েছেন সেগুলোর কথা উনি ভাবছেন, কিন্তু আপনাকে সবসময়তেই যে অন আপ সিচুয়েশনে রেখেছিলেন, আপনাকে গুরুত্ব দিতে পারেনি, সেটা দেখা যাচ্ছে। নিজের মধ্যেকার যে কন্ট্রোলিং নেচারটা সেটা কিন্তু পরিষ্কার এসে গেল। অনেক কন্ট্রোল করেছেন আপনাকে, আপনাদের রিলেশনশিপটাকে নিজের ইচ্ছে মতো উনি চালিয়ে নিয়ে গেছেন।
যখন ইচ্ছে হয়েছে আপনাকে অনেক লাভি ডাভি কেয়ারিং নেচার দেখিয়েছে, কখনো কখনো দীর্ঘদিন সাইলেন্ট জোনে চলে গেছেন, আপনাকে সাইলেন্ট ট্রিটমেন্ট দিয়েছেন। এর একটাই কারণ, ওনার জীবনে অন্য রিলেশনশিপে উনি আছেন। বেশিরভাগের ক্ষেত্রে ম্যারিড পার্সনের সাথে আপনার রিলেশনশিপ, এটা হয়তো আপনি জানেন। এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে যারা রয়েছেন সেক্ষেত্রেও বলবো আপনার পার্সন এখন সাইলেন্ট ট্রিটমেন্টই দিচ্ছে, আপনার সাথে কমিউনিকেশনে নেই, কিন্তু ব্যাপারটা ওনার ভালো লাগছে না, ওনার মনের ওপর চাপ সৃষ্টি হচ্ছে। নিজের মধ্যে অনেক ইগোও আছে যে সবসময় যে সবাইকে নিয়ে উনি চলবেন তা নয়, নিজেকে প্রায়োরিটি অনেক বেশি দেন, আপনাকে তো প্রায়োরিটি দেনই নি। নিজের ইচ্ছে মতো আসা যাওয়া করেছেন, রিলেশনশিপটাকে নিয়ে অন অফ সিচুয়েশান তৈরি করেছেন। আপনি যদি বলেন যে তাহলে এই মানুষটার মনে আপনার জন্য ফিলিংস আছে কি না, হ্যাঁ আপনার জন্য ফিলিংসটা রয়েছে, কারণ আপনাকে উনি ডোমিনেট করতে পেরেছিলেন, আপনাকে নিয়ে উনি আপনার উপর যে আপনার উপর যে একটা প্রভাব বিস্তার করেছিলেন এবং কোথাও না কোথাও আপনার কেয়ারিং নেচারটাকে কিন্তু উনি মনে করছেন। আপনি ওনাকে আপনার যথাসাধ্য লাভ, নিজের কেয়ারিং নেচারটা শো করেছেন, সেটা দেখা যাচ্ছে এবং সেটা কোথাও না কোথাও উনি কিন্তু মনে করছেন, সেটাকে মিস করছেন। ফ্লার্টিং সময় যেদিকে নিয়ে যাবে, জীবন যেদিকে নিয়ে যাবে সেদিকেই উনি যাবেন। ইমোশনাল ফ্লো খুব হাই, আবেগপ্রবণ হয়ে রয়েছেন, কিন্তু আপনি যদি ভাবেন যে কোনো একটা স্টেপ নেবেন, না, সেই রকম স্টেপ নেওয়ার সিচুয়েশনে উনি নেই। আপনাকে নিয়ে ভীষণ ইমোশনাল হয়ে রয়েছে, ভাবছেন, কিন্তু ওনার মনে হচ্ছে সময় যেভাবে নিয়ে যাবে সেইভাবেই উনি চলবেন। আমি দেখে নেওয়ার চেষ্টা করবো তবুও উনি কি কমিউনিকেশন করার চেষ্টা করবেন। উনি জানেন এই রিলেশনশিপে উনি কি করেছেন এবং এটাও খুব ভালো করে জানেন উনি এই রিলেশনশিপে কোনো স্টেবিলিটি দিতে পারবেন না, এই রিলেশনশিপটাকে কন্টিনিউ করতে উনি পারবেন না। মনের মধ্যে যতই ওনার যা ইচ্ছাই থাক না কেন সেটাকে উনি সামনে আনতে পারবেন। সোশ্যাল স্ট্যাটাস সেখানে কাজ করছে, সেই ব্যাপারটা ওনার জানা আছে এবং সেই জন্যে না ওনার তরফ থেকে কোনো উদ্যোগ উনি সেইভাবে নিতে পারছেন না। এটাও ওনার মধ্যে কিন্তু একটা স্ট্রেস তৈরি করছে। এই ব্যাপারটা ওনাকে হতাশ করে দিচ্ছে যে উনি চাইলেও কিছু করতে পারছেন না। এখানে তাহলে আপনার প্রশ্ন হতে পারে, তাহলে আপনি কি উদ্যোগ নেবেন? দেখুন, আপনার পার্সনের মনে আপনাকে নিয়ে ইমোশনাল ফ্লো আছে, কিন্তু উনি স্টেপ নিতে পারছেন না, উনি সময়ের হাতে ছাড়ছেন। তাহলে একটা স্ট্যাটাস ওনার এখানে আটকে দিচ্ছে, ওনাকে ওনাকে স্টেপ নেওয়ার জন্য আটকে দিচ্ছে। এখন আপনার প্রশ্ন হতে পারে, তাহলে আপনি কি উদ্যোগ নেবেন? আপনি কি উদ্যোগ নিলে উনি কি সাড়া দেবেন? আমি দেখে নেওয়ার চেষ্টা করব ডিভাইনের আনসার।
এটা আপনাদের একটা লং ডিস্টেন্স রিলেশনশিপ হতে পারে। দেখুন এখানে ডিভাইন কিন্তু দেখিয়েই দিচ্ছে যে আপনার উপরে সেটা নির্ভর করছে। আপনি যদি আপনার ইনটিউশন যদি মন বলে তাহলে আপনি কমিউনিকেশন করতে পারেন। আপনার পার্সন যে আপনাকে ফিরিয়ে দেবেন সেটা নয়, কারণ উনি যে সিচুয়েশন আগে ছিলেন সেই রকম সিচুয়েশনই মেনটেন করবেন। ওনার জীবনে থার্ড পার্টি রয়েছে, উনি আপনাকে কমিটমেন্টও দিতে পারবেন না, স্টেবিলিটিও দিতে পারবেন না। এইটা মেনে নিয়ে যদি আপনি ওনার সাথে কমিউনিকেশনে আসেন, উনি কিন্তু সাড়া দেবেন, কারণ ওনার মধ্যে আপনাকে নিয়ে আবেগ আছে। উনি খুব ভালো করে জানেন এই সব শর্ত মেনে নিয়ে যদি আপনি রিলেশনশিপের রিলেশনশিপ কন্টিনিউ করতে চান তাহলে কিন্তু উনি আপনার সাথ দেবেন, কিন্তু সেইভাবে উনি কিন্তু আপনাকে কোনো কমিটমেন্ট দিতে পারবেন না। দেখুন যে এনার্জি এসছে আমি সেটাই পরিষ্কার বলছি। আপনার জীবনে নতুন কোনো পসিবিলিটিস তৈরি হতে পারে। আপনার জীবনে অন্য কোনো প্রপোজাল আপনি যদি চান সেখানে কিন্তু সেই প্রপোজালটা আপনি পেতে পারেন। যারা সিঙ্গেল রয়েছেন তাদেরকে বলবো, আপনারা যাকে ক্রাশ হিসেবে দেখছেন সেখানে আপনি যদি পজিটিভলি কোনো অ্যাপ্রোচ করেন সেখান থেকে নিরাশ হওয়ার সম্ভাবনাটা এখানে দেখা যাচ্ছে না, সেখানে পজিটিভ ভাইবস আপনি পেতে পারেন। সুতরাং এখানে ডিভাইনের আনসার হচ্ছে এটাই, নিজের ইনটিউশনের ওপর ডিপেন্ড করে আপনার যদি মনে হয় আপনার পার্সনের সাথে কমিউনিকেশনে আস থাকবেন, কমিউনিকেশন করবেন, আপনি করতে পারেন। আপনার পার্সন কিন্তু আপনার কমিউনিকেশন রিসিভ করবে, কিন্তু এটাও আপনাকে জেনে রাখতে হবে যে উনি সেইভাবে আপনাকে কোনো স্ট্রং কমিটমেন্ট দিতে পারবেন না, বা আপনাকে নিয়ে যেটাই উনি মনে ভাবুন না কেন সেটা ওনার ডে ড্রিমিং, সেটাকেই উনি ফ্রুটফুল করতে পারবেন না, কারণ উনি থার্ড পার্টি রিলেশনশিপে রয়েছেন। সেখান থেকে বেরিয়ে আসারও কোনো ইচ্ছে ওনার নেই, তাগিদ নেই। এইটা মেনে নিয়ে যদি আপনি কমিউনিকেশন করতে চান অবশ্যই করতে পারেন ডিভাইনের, কিন্তু সেটাই উত্তর। কিন্তু আপনার জীবনে আপনি নিউ প্রপোজ নিউ সোলমেটকে যদি ম্যানিফেস্ট করেন সেটাও কিন্তু আপনি পেতে পারেন। আপনার কারেন্ট এনার্জি আমি দেখব। এই ব্যাপারটা নিয়ে না বেশি ভাববেন না, প্রপারলি প্ল্যানিং করুন। এখানে দেখা যাচ্ছে যে আপনি নিজের চারপাশে একটা নেগেটিভিটির বেড়াজাল তৈরি করে ফেলেছেন, নিজেকে অনেক বেশি ওভার প্রোটেক্টিভ করে ফেলেছেন। এখন যে কোনো প্রস্তাবই আপনার সন্দেহের তালিকায় চলে গেছে। আমার যে ভিউয়ার্স আছে আমি তার জন্য কিন্তু রিড করছি। এবারে আপনার কারেন্ট এনার্জিটা আপনার দেখা যাচ্ছে আপনি এই রিলেশনশিপে এতটা চোট খেয়েছেন যে আপনি নিজের ওপর আপনার আস্থাটা যেন হারিয়ে যাচ্ছে, ভীষণ ওভার প্রোটেক্টিভ হয়ে যাচ্ছেন। কিন্তু ডিভাইন কিন্তু দেখিয়েছে আপনার কাছে নিউ প্রপোজাল আসতে চলেছে এবং সেটা যদি অ্যাকসেপ্ট করেন সেটা গ্রো হতে পারে। প্রপারলি নিজেকে প্রিপেয়ার করুন, ওভার প্রোটেক্টিভ হবেন না। নিজের চারপাশে একটা সম্মানজনক গণ্ডি তৈরি করা ভালো, কিন্তু সেটাকে নিয়ে ওভার প্রোটেক্টিভ হবেন না, কারণ সেটা নেগেটিভিটির দিকে নিয়ে যাবে। এই যে সন্দেহ প্রকাশ করছেন যে কোনো রিলেশনশিপের জন্যই, সেটা কিন্তু ঠিক নয়, সকলে খারাপ হয় না।
আপনিও মুভ অন করে গেছেন এই রিলেশনশিপটা থেকে, মনে মনে আপনি দূরত্বটা বাড়িয়েই নিয়েছেন এবং আপনি নিজের প্রফেশনাল লাইফের উপর ফোকাসড হয়েছেন এবং নিজের জীবনে নতুন করে শুরু করতে চান। আপনার বার্থডের মধ্যে two, five, seven, ten, twenty eight থাকতে পারে, থার্টি, থার্টি ওয়ানও হতে পারে। January, February, May, July, October, November, December হতে পারে আপনার বার্থ ডেট। রাশির কথা যদি বলি, মেষ, সিংহ, ধনুরাশি, প্রত্যেকটা রাশি এখানে এসে গেছে। বৃষভ, কন্যা, মকর রাশির এনার্জিও দেখা যাচ্ছে। আপনি নিজের চারপাশে একটা দেয়াল তুলে ফেলেছেন, নিজেকে ওভার প্রোটেক্টিভ করছেন, এর ফলে নতুন সোলমেট কিন্তু আপনার কাছে আসতে পারবেন না। আপনি মুভ অন করেছেন এই রিলেশনশিপ থেকে, সেটা ঠিক কথা। এখানে কিন্তু উত্তরটা এরকমই এসছে। আপনি যদি কমিউনিকেশন করতে চান, আপনার পার্সন সে কমিউনিকেশন রিসিভ করবেন, কিন্তু আপনাকে কমিটমেন্ট দিতে পারবেন না, সিকিউরিটি দিতে পারবেন না, কারণ থার্ড পার্টি পজিশনে আছেন এবং সেখান থেকে বেরিয়ে আসার কোনো এনার্জি এখানে নেই। ওনার কারেন্ট এনার্জিতে সেটা নেই। উনি সময়ের হাতে সব কিছু ছেড়ে দিয়েছেন, আপনার উপরেও সব কিছু ছেড়ে দিয়েছেন। ডিভাইনও ডিভাইনও কিন্তু সেটাই বলছে, নিজের ইনটিউশনের উপর ডিপেন্ড করে সিদ্ধান্ত নিন। নিজের জীবনে আপনি নিউ বিগিনিং করতেই পারেন, আপনার নিজের জীবনে নিউ বিগিনিং হবে। আপনি প্রফেশনাল লাইফের উপর আপনি ফোকাসড হয়েছেন। কারো কারো ক্ষেত্রে এটা পাস্ট লাইফ কানেকশন হতে পারে। আপনার জীবনে কোনো খুশির মুহূর্ত আসতে চলেছে। আপনি যারা যারা রিইউনিয়ন চাইছেন, দেখুন এটা হায়ার সোলমেট কানেকশন কারো কারো ক্ষেত্রে হতে পারে, সেটাই দেখা যাচ্ছে। যারা রিইউনিয়ন ম্যানিফেস্ট করছেন তাদের ক্ষেত্রে কিন্তু হবে, কিন্তু রিকনসিলিয়েশন হবে না। সাময়িকভাবে আপনার পার্টনারের সাথে কিন্তু যোগাযোগ হবে, সেটা তো আমি আগেও বলেছি, ভয়েসে যেটা এসছে সেটা ক্ল্যারিটি ক্ল্যারিফাই করেছি। রিইউনিয়ন যারা চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু সেটা হবে। প্রপারলি অ্যাডভাইস নিন, নিজের ইনটিউশনের উপর ডিপেন্ড করুন। নিজের জীবনে ভারসাম্যটাকে মেনটেন করাটাই এবার সেটা আপনার সিদ্ধান্ত। আপনার জীবনে ভারসাম্যটা মেনটেন আপনাকেই করতে হবে। আপনার জীবনে কিন্তু নতুন প্রপোজালও আসতে চলেছে। ডিভাইনের গাইডেন্স কিন্তু খুব পরিষ্কার। নতুন প্রপোজালও রিসিভ করতে চলেছেন। আপনার পার্সনের সাথেও যদি আপনি কমিউনিকেশন করেন, সেটাও কিন্তু উনি কিন্তু অ্যাকসেপ্ট করবেন, উনি ফেলাবেন না, সেটাই দেখা যাচ্ছে। এই ছিল এনার্জি। রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়, রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণ জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।